আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি,
হ্যাঁ, শেখ, আমি বাংলাদেশ থেকে। আমার প্রশ্ন ছিল, আহ, কোনো ব্যক্তি যে এককালে হচ্ছে জাহালাতের মধ্যে নিমজ্জিত ছিল এবং বিধায় সে একাধিক রামাদানে কিছু সিয়াম একেবারে রাখেইনি এবং কিছু সিয়াম ইচ্ছাকৃতভাবে ভঙ্গ করেছে, ওই ব্যক্তির ক্ষেত্রে কি বিধান? বা সে এখন হচ্ছে যদি এর জন্য অনুতপ্ত, সে অনুতপ্ত এবং সেটা কি কাজা আদায় করবে নাকি কেবল তওবা করাই যথেষ্ট হবে? যদি এই বিষয়ে বলতেন, জাযাকাল্লাহু খাইরান।
সংখ্যা জানা আছে? সংখ্যা জানা আছে কতটি এরকম ছেড়েছে?
হ্যাঁ, সঠিক সংখ্যা জানা নেই সেটা বিভিন্ন বছরে একাধিক রামাদানে।
সংখ্যা জানা না থাকলে বেশি বেশি সংখ্যা জানা থাকলে কাজা করবেন, সংখ্যা জানা না থাকলে আনুমানিক কাজা জায়েজ নয়, তখন বেশি বেশি সুন্নত নফল দিয়ে ঘাটতি পূরণ করবেন। হাদিস আছে কিয়ামতের দিনে যখন আপনি ফেসে যাবেন ফরজের ঘাটতিতে, তখন আল্লাহ বলবেন যে উনজুরু লি আবদি হাল মিন তাতাওউ, দেখো এই বান্দার আর কি নফল সুন্নত রোজা আছে কিনা, সেটা দিয়ে ঘাটতি পূরণ করা হবে। জি ইনশাআল্লাহ বেশি বেশি সুন্নত নফল রোজা করে সোমবার বৃহস্পতিবার মাসে তিনটি করে, আর এই যে ছয় সওয়ালের রোজা, তারপরে অন্যান্য যে জিলহজের রোজা, আশুরা রোজা, এইসবগুলো রাখেন। জি,
শায়েখ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
শায়েখ, আমি বাংলাদেশ থেকে বলতেছি।
জি বলেন।
শায়েখ, আমার দুইটা প্রশ্ন আছে। আহ, আমি কয়েকদিন আগে একটা প্রশ্ন করছিলাম, সেটা হলো আহ, আমি একটা সরকারি চাকরি করি, সেই আহ, চাকরিতে রিক্রুটমেন্টের সময় কন্ডিশন ছিল যে অবিবাহিত থাকা, এবং আমি আহ, বিবাহিত হওয়ার পরেও আমার তথ্য গোপন করে আমি চাকরিটা নিয়েছিলাম। আমার প্রশ্ন হয়েছিল যে চাকরির বেতনটা আমার হালাল কিনা। তখন আপনি উত্তরে বলেছিলেন যে যেহেতু এই বিয়ের কন্ডিশনটা ইসলামের সাথে সাংঘর্ষিক, তাই এটা মানা জরুরি না, তাই বেতনটা জায়েজ। এখন অনেক আলেম ওলামা এরকম বলে যে আহ, আহ, যেহেতু এটার মধ্যে বিয়ের তথ্যটা ছিল, সেহেতু অনেক অবিবাহিত এটা চাকরিটা করতে পারতো, সেক্ষেত্রে এটা হক নষ্ট করা হয়েছে, আহ, সেক্ষেত্রে এটা আহ, তাদের হকটা নষ্ট করা। যদি আসলে এরকম হয়ে থাকে তাহলে বিষয়টা আসলে কিরকম শায়েখ, একটু একটু বিস্তারিত বলতেন। আর দ্বিতীয় প্রশ্নটা হলো শায়েখ।
আপনি আপনি একজন আলেমের ফতোয়া নেবেন, হয় আমার ফতোয়া নেবেন আর না হলে তাদের ফতোয়া নেবেন। কথা বোঝা গেছে? যেটা আপনাকে ভালো লাগছে ফতোয়া নেবেন। তাদের ফতোয়া নেন তো আপনার রুজি হারাম বলে দিয়ে আপনি ছেড়ে দেন চাকরি। আর যদি আমার ফতোয়া নেন তো আমি বলছি যে হালাল। জি।